অতীতের কোনো অনুগ্রহ থাকে, বড় বড় অনুগ্রহ, আদেশ দেওয়ার পূর্বে আপনি যদি ওই অনুগ্রহের কথাগুলো তাকে স্মরণ করায় দেন, আশা করা যায় অতীতের ওই কথাগুলো মনে করে সে হয়তো বর্তমানের এই আদেশটা মেনে নিবে। ঠিক কিনা বলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নিয়ামতগুলোর কথা বর্ণনা করার পরে বলতেছেন, ইয়া কওমি দখুলুল আরদাল মুকাদ্দাসাতাল্লাতী কাতাবাল্লাহু লাকুম ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। মুসা আলাইহিস সালাম বলতেছে, ও আমার সম্প্রদায়, ইয়া কওমি দখুলুল আরদাল মুকাদ্দাস, তোমরা ওই পবিত্র জমিনের মধ্যে প্রবেশ করো, পবিত্র ভূমির মধ্যে প্রবেশ করো। আল্লাতী কাতাবাল্লাহু লাকুম, যেই জমিনের মালিকানা আল্লাহ তাআলা তোমাদের জন্য লিখে রাখছে। মুসা আলাইহিস সালাম নির্দেশ দিলেন, ঢুইকা পড়ো পবিত্র জমিনের মধ্যে, ওদের সাথে জিহাদ করো। আল্লাহ তাআলা তোমাদের জয় সুনিশ্চিত করে দিয়েছেন, এই জমিনের কর্তৃত্ব মালিকানা তোমাদের জন্য লিখে দিয়েছে। তবে শর্ত হইল একটা, ওয়ালা তারতাদ্দু আলা আদবারিকুম ফাতানকালিবু খাসিরিন। তোমরা সামনের দিকে যাবা তো পিছু হটবা না, পিছু যদি হটো তাহলে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাইবা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধ জয়ের সংবাদ দিয়ে তাদেরকে সামনে অগ্রসর হওয়ার নির্দেশ দিলেন। কিন্তু আফসোস ওই জাতির জন্য, আল্লাহ তাআলার পক্ষ থেকে জয়ের সুসংবাদ পাওয়ার পরেও তারা যুদ্ধ করতে রাজি হয় নাই, বরং তারা মুসা আলাইহিস সালামের এই কথার জবাবে বলতেছে, ক্বালু ইয়া মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন। আল্লাহ তাআলা বলছে, তোমরা যুদ্ধে জয়ী হবা, এই জমিনের মালিকানা আমি তোমাদের লেখা দিছি। এরপরে ওরা যত শক্তিশালী হোক আর সংখ্যায় যত বেশি হোক, চিন্তা করার কোনো কারণ আছে? কিন্তু দেখেন, মুসা আলাইহিস সালাম আল্লাহর পক্ষ থেকে যুদ্ধ জয়ের সুসংবাদ দেওয়ার পরেও ওই যে দশ জন আগে এসে বলেছে যে ওরা কিন্তু অনেক শক্তিশালী, এই কথাটাকে তারা মনে ধারণ করে যুদ্ধ করতে অস্বীকৃতি জ্ঞাপন করতেছে। তারা বলতেছে, মুসা ইন্না ফিহা কওমান জাব্বারিন, ওইখানে এক শক্তিশালী কওম আছে, শক্তিশালী সম্প্রদায় আছে। ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা ফাইন ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন। ও মুসা, আমরা ওইখানে কখনোই প্রবেশ করব না। আমরা প্রবেশ করব তখন ওরা যখন ওখান থেকে বাহির হবে তখন প্রবেশ করব। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কষ্ট লাগবে, স্বাভাবিক বিষয়। এইবার ওই দুই ব্যক্তি যারা মুসা আলাইহিস সালামের কথা মান্য করে ওই আমালিকা গোত্রের কথা গোপন রেখেছিল, ওই দুইজন তারা এসে বনি ইসরাইলদের সকলকে বুঝাইতেছে। তাফসীরের মধ্যে আসছে একজনের নাম হলো ইউশা ইবনে নুন, আর একজনের নাম হলো কালেব ইবনে ইউফানা। এই দুই আল্লাহর বান্দা যাদের উপরে আল্লাহ তাআলার বিশেষ অনুগ্রহ ছিল। আল্লাহ তাআলা বলেন, ক্বালা রাজুলানি মিনাল্লাযীনা ইয়াখাফুনা আন'আমা আল্লাহু আলাইহিম আদখুলু আলাইহিমুল বাব ফাইযা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। ওই দুইজন তাদেরকে বুঝাইতেছে, তোমরা শুধু শহরের নিকট দরজা দিয়ে প্রবেশ করো। ফাইযা দাখালতুমুহু ফাইন্নাকুম গালিবুন, তোমরা শুধু দরজা দিয়ে ঢুকবা, তোমাদেরকে ওদের উপরে বিজয়ী করে দিবেন কে? আরো জোরে বলেন না কে? আরে তোমরা না মুমিন, তোমাদের ভয় কিসের? ওয়া আলাল্লাহি ফাতাওয়াক্কালু ইন কুনতুম মুমিনিন। তোমরা যদি মুমিন হও তাহলে আল্লাহর উপরে ভরসা করে শহরে প্রবেশ করো, তোমরাই জয়ী হইবা। মানুষের খাসলাত হইল কেমন? মনে করেন ছোট বাচ্চা, বাচ্চার মা বাচ্চাকে বারবার বলতেছে, আব্বু খাও খাও খাও। বাচ্চাদের অভ্যাস হইল একে আপনি যত স্বাদ দেন ও তত বাঁকা হবে। আপনি বারবার বলতেছেন ও খায় না। এইবার বাচ্চার বাবা বলতেছে, দেখি আমি একটু ট্রাই করি। এইবার বাচ্চার বাবাও বলতেছে, আব্বু খাও খাও খাও। বাচ্চা মনে মনে কি বলে জানেন? আরে আমার মা আমারে বুঝাইয়া পারলো না, আব্বা আপনি বুঝাইয়া খাওয়াই ফেলবেন আমারে, এত সহজ। বনি ইসরাইলের অবস্থা হলো আমাদের নবী বুঝাইয়া পারলো না, আর তোমরা দুইজন কোত্থেকে আসছো, তোমরা আমাদের বুঝাইয়া যুদ্ধে পাঠাবা, এটা তো অসম্ভব। এবারের জবাব আরো কঠোর। বনি ইসরাইল এবার বলতেছে, ক্বালু ইয়া মূসা ইন্না লান নাদখুলাহা হাত্তা ইয়াখরুজু মিনহা ফাইন ইয়াখরুজু মিনহা ফাইন্না দাখিলুন। আগে তো বলছেই যে তারা যদি ওইখান থেকে বাহির না হয় আমরা ওইখানে প্রবেশ করব না। এইবার ওই দুই ব্যক্তি বলার পরে তারা বলতেছে, ক্বালু ইয়া মূসা ইন্না লান নাদখুলাহা আবাদাম মা দামু ফিহা ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা ইন্না হাহুনা কাঈদুন।
তারা বলতেছে, মুসা আমরা ওইখানে কখনোই প্রবেশ করব না যতক্ষণ তারা ওইখানে আছে। আবাদাম মাদামু ফিহা, ওইখানে তারা যতক্ষণ আছে যা কিছু বলো না কেন প্রবেশ করব না। আমরা তো যুদ্ধ করতে পারবো না, যদি ওরা বাহির হয় তাইলে আমরা যাব, তবে যদি যুদ্ধ কইরাই বাহির করতে হয় তাইলে শুইনা নাও, ফাযহাব আনতা ওয়া রাব্বুকা ফাকাতিলা, তুমি আর তোমার রব গিয়ে তাদের সাথে যুদ্ধ করো। ইন্না হাহুনা কাঈদুন, আমরা এইখানে বসলাম, আমরা যুদ্ধ করতে পারবো না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রচন্ড রকমের কষ্ট পেয়েছেন তাদের এই আচরণে। অধিকাংশ মুফাসসিরিন কেরাম এই আয়াতের ব্যাখ্যায় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীদের কথা আনছেন, সাহাবা একরামের কথা আনছেন এই জায়গায়, যে মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার পক্ষ থেকে যুদ্ধ জয়ের সুসংবাদ প্রাপ্ত হয়ে তাদের জানিয়েছেন, যুদ্ধ করো, জয়ী তোমরাই হইবা। অথচ এর পরেও জয়ের সুসংবাদ পাওয়ার পরেও এরা যুদ্ধ করতে রাজি হয় নাই। অথচ সাহাবা একরাম বদরের যুদ্ধে, এই যুদ্ধের পটভূমি বেশ লম্বা, সর্বশেষ অবস্থা হলো যখন আবু সুফিয়ান নিজেকে অনিরাপদ মনে করতেছিল যে তার বাণিজ্য কাফেলা আক্রান্ত হতে পারে, সে খবর পাঠায় দিছে মক্কায় আবু জেহেলের কাছে। আবু জেহেল এক হাজার সশস্ত্র সৈন্য নিয়ে আবু সুফিয়ানের সাহায্যের জন্য রওনা হয়ে গেছে। আবু সুফিয়ান নিরাপদ রাস্তায় পৌঁছায় গেল। আবু জেহেলের কাছে খবর পাঠায় দিয়েছে, আবু জেহেল, যেহেতু আমরা নিরাপদ স্থানে চলে আসছি, এখন আর কোনো প্রয়োজন নাই, তোমরাও ফিরে যাও। কিন্তু আবু জেহেল চিন্তা করতেছে, যেহেতু রণ প্রস্তুতি নিয়ে আসছি, মুসলমানদের সাথে যদি যুদ্ধ করতে পারি, ওরা তো এতটা প্রস্তুত না, তাহলে মুসলমানদেরকে দুনিয়া থেকে চিরতরে নির্মূল করে দেওয়া সহজ হবে। এক কথায় মুসলমানদের পায়ে পাড়া দিয়ে তারা যুদ্ধ করতে বাধ্য করে ছাড়ছে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাথমিক অবস্থায় এত বড় যুদ্ধের জন্য নিজেও প্রস্তুত ছিলেন না। যুদ্ধ যেহেতু করতে ফিরে দাঁড় করায় দেন, আর যদি নির্দেশ দেন সমুদ্রের মধ্যে ঝাঁপায় পড়ার জন্য, ইয়া রাসূলুল্লাহ, এই নির্দেশ দেওয়ার পরে আপনি তাকায়া দেখবেন আপনার এই নির্দেশের পরে একজনও সমুদ্রের তীরে দাঁড়ায়া থাকবে না।
আরেকজন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সামনে পেছনে ডানে বামে চতুর্দিকে অবস্থান করে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করব, আপনি আমাদের যুদ্ধ দেখে খুশি হয়ে যাবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনশো তেরো জন সাহাবী নিয়া এক হাজার সশস্ত্র কাফেরের বিরুদ্ধে, তলোয়ার ছিল মাত্র একশো। ওই বছর রোজা ফরজ হয়েছে, প্রচন্ড গরমের মধ্যে রোজা অবস্থায় তিনশো তেরো জন এক হাজার সশস্ত্র কাফেরের বিরুদ্ধে যুদ্ধ করতে, জেহাদ করতে রওনা হয়ে গেছে। যদিও তাদের কাছে লোকবল অনেক ছিল না, অস্ত্র অনেক ছিল না, কিন্তু ওই তিনশো তেরো জনের ইমানি পাওয়ার এমন ছিল, গোটা দুনিয়াও যদি ওই তিনশো তেরো জনের বিরুদ্ধে দাঁড়িয়ে যেত, ওই ইমানি শক্তির কারণে ওই তিনশো তেরো জন নিশ্চিত জয়ী হয়ে যাইত। এখানে দুটো বিষয়ের কম্পেয়ার, যে বনি ইসরাইলদেরকে যুদ্ধ জয়ের সুসংবাদ দেওয়া হয়েছে, এরপরেও তারা যুদ্ধে যায়নি। আর এখানে মুসলমানেরা জানে যে তাদের সংখ্যা আমাদের চাইতে বেশি, সাথে সাথে অস্ত্রের দিক দিয়েও তারা আমাদের চাইতে অনেক এগিয়ে, এরপরেও তারা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুদ্ধের পরামর্শ যখন চাইছে, যুদ্ধ করার পক্ষে মত দিয়েছে এবং জীবন বাজি রেখে তারা যুদ্ধ করেছে। এজন্যই তো আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত ইনজিলের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথীদের প্রশংসা করেছেন। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং নিজে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলাও তাদের উপরে সন্তুষ্ট।